Welcome friends, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন ডিএ মামলা নিয়ে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন উনি কি লিখছেন, কিছুক্ষণ আগেই পোস্ট করেছেন, ডিএ মামলা আগামী এক নয় দু হাজার পঁচিশ তারিখ প্রধান বিচারপতি সহ পাঁচ বিচারপতির বেঞ্চে রাষ্ট্রপতি বিল কোনো মামলা নেই, পরবর্তী মামলা দুই নয় দু হাজার পঁচিশ। এর মাধ্যমে উনি কী বোঝাতে চেয়েছেন, অর্থাৎ সরকার পক্ষের যিনি মূল আইনজীবী কপিল সিব্বল মহাশয়, উনি কিন্তু বিভিন্ন ইম্পর্টেন্ট মামলা থাকার জন্য কিন্তু বেশ কয়েকবার মামলা পিছিয়ে গেছে ডিএ মামলা। যেমন আগের দিনও মামলা শুনানি হয়নি, এর আগেও দেখা গেছে বিভিন্ন এসআইআর নিয়ে মামলা বা পঞ্চম জাজ কোর্টে মামলার জন্য উনি আসতে পারেননি, সেই জন্য রিকোয়েস্ট করে মামলা কিন্তু পিছিয়ে গেছে। উনি এটা বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পাঁচ জাজেস বেঞ্চের কোনো মামলা নেই, আজ ছিল, পরবর্তী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আছে। মাননীয় কপিল সিব্বলের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ উপস্থিতিতে আর কোনো বাধা নেই। তাহলে দেখলেন যেহেতু, এবং উনি দেখিয়েছেন আর একটা পোস্ট দেখাচ্ছি যে ওই দিন কোনো এসআইআর অর্থাৎ স্যার যে মামলা সেটাও কিন্তু নেই। ফলে উনি যুক্তি দিয়ে বোঝাতে চেয়েছেন যেহেতু কোনো ইম্পর্টেন্ট মামলা নেই, ফলে এক তারিখে কিন্তু কপিল সিব্বলের উপস্থিতিতে কোনো অসুবিধা নেই, ফলে মামলা শুনানি ওই দিনকে হবে, উনি এটাই বোঝাতে চেয়েছেন। দেখুন উনি আরও একটি পোস্ট করেছেন, লিখছেন যে ডিএ মামলা প্রেক্ষিত বলি এক নয় দু হাজার পঁচিশ তারিখ মাননীয় সূর্যকান্ত এবং মাননীয় জয়মাল্য বাগচির বেঞ্চে স্যার মামলাটি নেই। তাহলে দেখছেন যে এক তারিখে এসআইআর নিয়ে মামলা নেই, এসআইআর মামলাটি বলছে কবে আছে, এই যে এসআইআর মামলাটি এক নয় দু হাজার পঁচিশ তারিখে মাননীয় সূর্যকান্তের বেঞ্চে নেই, তা আগামী আট নয় দু হাজার পঁচিশ তারিখে পরবর্তী ডেট আছে। ফলে এই যে ইম্পর্টেন্ট মামলাগুলি কপিল সিব্বল মহাশয় শোনেন, ফলে ওই দিনে না থাকার জন্য, এক তারিখে না থাকার জন্য উনি বলতে চাইছেন যে ওই দিনে উপস্থিতি আর কোনো বাধা থাকলো না কপিল সিব্বলের। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট উনি শেয়ার করেছেন। ধন্যবাদ।